পর্ব একশত চব্বিশ, হিংসুকের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার উপায়। কুরআনের শেষ দুটি সূরা, সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত করুন, আল্লাহর জিকির করুন ও তার নিকট আকুল আবেদন করুন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুক যখন হিংসা করে তখন তার হিংসার ক্ষতি থেকে আমি আপনার নিকট আশ্রয় চাই। সূরা ফালাক আয়াত পাঁচ। হিংসুক লোকদের থেকে আপনার বিষয়াদি গোপন রাখুন। হে আমার পুত্রগণ, ডাকাত দল বলে মানুষের সন্দেহ হতে পারে, এজন্য তোমরা এক দরজা দিয়ে শহরে প্রবেশ করবে না, বরং বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। সূরা ইউসুফ। যে লোক আপনার ক্ষতি করার উদ্যোগ নেয় তার প্রতি উদার হন, তাহলে সম্ভবত সে আপনার ক্ষতি করা থেকে বিরত হবে। ইদফা বিল্লাতি হিয়া আহসানুস সাইয়্যাহ, উত্তম কিছু দ্বারা মন্দকে দূর করুন। সূরা মুমিনুন।